আব্বাস ভাই, ভাই তা আসেননি? হুজুর আইছে তো।
ওরে মুয়াজ্জিন সাহেব নেই, আসসালামু আলাইকুম। ওরে হুজুর আসসালামু আলাইকুম। আমি তো আপনাদের অপেক্ষা করি।
হুজুর আপনি কইলেন না আব্বাস আলীর দিকে বেনাতে নামাজ টামাজ হয়নি।
আহ বালা কথা মনে করছেন আপনি। আচ্ছা আব্বাস আলী,
জি হুজুর।
আপনারে কথা একা জিগাইতাম, আমরা তো খাইতাম আইছি আপনার বাড়িতে আজকে, আপনি নামাজ কালাম ঠিক মতন হরেননি?
জি পড়ি হুজুর।
পড়েন কেন?
জি
এতে কি নামাজ কালাম হরেনি ঠিক মতন?
হুজুর মসজিদে তো আমি দেইতেই না, মনে হয় অন্য মসজিদে হয়।
অন্য মসজিদও নি হরে? আপনাকে একটু গন্ডগোল গন্ডগোল লাগে। আপনি আসলে নামাজ হরেননি?
জি হুজুর।
আচ্ছা আপনি তো নামাজ পড়ছেন কেন?
জি জি
আচ্ছা আব্বাস আলী, আপনি কোন চাই ফজর নামাজ কত রাকাত?
জি হুজুর। ফজরের নামাজ হুম এতে আরে চার আঙ্গুল দেয়, চার আঙ্গুল দেয় মনে করছি চার রাগাত কই আমায়। না হুজুর চার রাত করে আর দৌড়াইবো, আমি বেশি করে কই। তো হুজুর ফজর নামাজ চোদ্দ ঘন্টা রাগাত হইবে।
ওমা, এতে কি কি এক মদের সাহেব আপনারে কোন আলে আনছেন? এতে ফজরের নামাজ কত রাকাত এটা কইতে পারেন, এতে কত চোদ্দ পনেরো রাকাত। আমি খাইতাম না রে বের মিদ্দে পারো।
হুজুর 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 যান না, আর ভুলে গেছে। ফজর নামাজ হচ্ছে ছাব্বিশ রাকাত।
মজেন সাহেব আপনি এমন বার বিদ্যে আরে খাই খাইতে লই আনছেন, এতে ফজর নামাজ কত রাকাত এটা এটা কইতে না, পঁচিশ ছাব্বিশ টাকা ফজরের নামাজ কেন? আইয়েন চলেন চলেন। এই মুয়াজ্জিন সাহেব আজকে খানা কার ঘর?
দুপুরে কুদ্দুস আলীর ঘর, রাত আব্বাস আলীর ঘরে।
এই যে কুদ্দুস আলী আর আব্বাস আলীর ঘরে দেন খানা, দুপুরে কুদ্দুস আলীর ঘরে। তো মুয়াজ্জিন সাহেব আমরা দিন কুদ্দুস আলীর ঘরে খাইতাম যাই, কুদ্দুস আলী কি নামাজ কালাম হয়নি?
কুদ্দুস আলীর তো মসজিদে দেইতে নামাজ কালাম হয়, আব্বাস আলীর কথা কইতে পারি না।
হরে কেন? ও আচ্ছা ঠিক আছে চলেন তাহলে আমরা আজকে কুদ্দুস আলীর ঘরে খাই। তাহলে মুয়াজ্জিন সাহেব আমরা আজকে কুদ্দুস আলীর ঘরে খাইলাম, ঠিক আছে নি?
কে হুজুর?
রাজধানী কার কথা কইছেন?
আব্বাস আলী।
আব্বাস আলীর ঘরে। আচ্ছা আব্বাস আলী কি নামাজ পড়েনি?
আব্বাস আলীর কথা তো কইতে পারি না।
কইতে পারেন না?
না হুজুর,
না নামাজ না হলে হেতের ঘরে ভাত খান যাইতো না। মুয়াজ্জিন সাহেব একটা কথা মনে রাখবেন, কোন সময় যে তারা নামাজ পড়তো না হেতা ভাই দাওয়াত টাওয়াত খান যাইতো না। অন আব্বাস আলী কি হয়নি?
আব্বাস আলী তো মসজিদে আইয়ে টাইয়ে দেয়।
রাখ আইলে আলহামদুলিল্লাহ কোনো চিন্তা নাই, আইলে এতে নামাজ টামাজ যদি ঠিক মতো হরে তাহলে হেতের বাজি আমরা খানা খাইয়াম। খানার আগে দিয়া নারে একটু মনে করে দিয়ে না হেতের জিজ্ঞে হেতে কি নামাজ হরেনি। আর মুয়াজ্জিন সাহেব আপনাদের কথা যেটা কইতাম, সেদিনকে সভাপতি সাহেব আপনার নামে বিচার দিছে, মসজিদ টসজিদ একটু ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর মতন পরিষ্কার করে রাখতেন, এটা বুঝি কম লাগে। মসজিদের কাজ করলে তো আল্লাহ খুশি হয়, আপনি একটু ভয় পরিষ্কার করে রাখেন, সমস্যা কি?
হুজুর কালকে তো আর এমনি মন খারাপ হয়ে গেছে, সামনের কাতার ওকে খাওয়াইছে সভাপতি সাহেব আই হিগের হিসের কাতারে নি, সভাপতি সাহেব সামনের কাতারে খাড়াই গেছে।
ওমা কি এখন এটা?
এ ঘটনা ঘটছে মসজিদের মধ্যে, এটা চলা যাইব না। আপনি আজকে মসজিদ মাগরিব নামাজের সময় ব্যাকেরে কই দিবেন নামাজের হরে, যেতে আগে আইবো হেতে সামনের কাতারে খাড়াইবো, যেতে হরে আইবো হেতে হিজের কাতারে খাড়াইবো। অক সভাপতি অক হেতে কুটিপতি, হেগিন দেওয়ানোর সময় নাই। আগে যেতে আইবো হেতে সামনের কাতারে খাড়াইবো, হিসে যেতে আইবো হেতে হিসে খাড়াইবো। কথা কি কইছে বুঝিনি? আপনি আজকে মাগরিব নামাজের সময় এটা কই দিবেন। তো চলেন কুদ্দুসের বাজ্যে। একটা জিনিস খেয়াল রাখবেন, যেতে নামাজ হতো না, নামাজ না হলে হেতের বাইরের মধ্যে কোনো সময় আমরা দাওয়াত খাইতাম না। হেড বড়ি খাইবেন, বালা খাইবেন, তারপরও নামাজ না হলে হেতের বাইরে খাওয়ান যাইতো না। এবার এনি কুদ্দুস আলী ভাই ইন দিনি চলেন আমরা কুদ্দুস আলী ভাই যে আগে খাই কেন।
না হুজুর, নিয়ে দি হন।
আপনি শিওর তো এতে নামাজ টামাজ হলে তো ঠিক মতন কেন?
হ্যাঁ হুজুর, মসজিদে তো দেই।
যাক নামাজ হলে ঠিক আছে। যাক হেডের মধ্যে কি দেওয়া লাগছে সারা বাড়ি কোন ও এইটা কেন? ও হেতারা তো লাগে টেবিল টুবেল বিছাই সারা লাগছে। যাক আপনাদের মনে আছে না আপনারা কত যেটা কইছি খানার আগে দিয়ে আপনারা মনে করে দিয়ে না, হেতারে দুটো প্রশ্ন করি আমি কি আসলে নামাজ কালাম হরে কিনা।
মনে আছে হুজুর।
তো মুয়াজ্জিন সাহেব ওরে হেতারা লাগে খানা টানা রেডি করে লাগছে কেন? ভালো হয়েছে। তারা কই হেতারা খানা টানা তো মোটামুটি রেডি হয়ে করছে। তো বললাম সে মুয়াজ্জিন সাহেব,
আব্বাস ভাই, ভাই তা আসেননি? হুজুর আইছে তো।
ওরে মুয়াজ্জিন সাহেব নেই, আসসালামু আলাইকুম। ওরে হুজুর আসসালামু আলাইকুম। আমি তো আপনাদের অপেক্ষা করছি। তো হুজুর বলেন বলেন।
মুয়াজ্জিন সাহেব বইেন যান এক সাইডে দিয়ে বইেন, আমরা খানা টানা শুরু করে দিই।
মুয়াজ্জিন সাহেব বলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর ফেলে ডালন।
হুজুর আপনি কইলেন না আব্বাস আলীর দিকে বেনাতে নামাজ টামাজ হয়নি।
আহ বালা কথা মনে করছেন আপনি। আচ্ছা আব্বাস আলী,
জি হুজুর।
আপনারে কথা একা জিগাইতাম, আমরা তো খাইতাম আইছি আপনার বাড়িতে আজকে, তো আপনি নামাজ কালাম ঠিক মতন হরেননি?
জি পড়ি হুজুর।
পড়েন কেন?
জি।
তো এতে কি নামাজ কালাম হরেনি ঠিক মতন?
হুজুর মসজিদে তো আমি দেইতেই না, মনে হয় অন্য মসজিদে হয়।
অন্য মসজিদে নি হরে? আপনাকে একটু গন্ডগোল গন্ডগোল লাগে। আপনি আসলে নামাজ হরেননি?
জি হুজুর।
নামাজ হরেননি?
হরি হরি।
পড়েন কেন?
জি।
মনে লাগে যদি গন্ডগোল লাগিয়ে তা তাহলে আমি এতে কোকা প্রশ্ন করি কেন। আচ্ছা আপনি তো নামাজ পড়ছেন কেন?
জি জি।
আচ্ছা আব্বাস আলী, আপনি কোন চাই ফজর নামাজ কত রাকাত?
জি হুজুর। ফজরের নামাজ হুম, এতে আরে চার আঙ্গুল দেয়, চার আঙ্গুল দেয় মনে করছে চার রাগাত কই আমায়। না হুজুর চার রাত করে আর দৌড়াইবো, আমি বেশি করে কই। তো হুজুর ফজর নামাজ চোদ্দ পনেরো রাকাত হইবে।
ওমা, এতে কি কি এক মজেন সাহেব আনারে কোনালে আনছেন? এতে ফজরের নামাজ কয় রাকাত এটা কইতে পারে না, এতে কত চোদ্দ পনেরো রাকাত। আমি খাইতাম না রে বের মিদ্দে বাবা।
হুজুর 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 যান না, আর ভুলে গেছে, ফজর নামাজ হচ্ছে ছাব্বিশ রাকাত।
মজেন সাহেব আপনি এমন বার বিদ্যে আরে খাই খাইতে লই আনছেন, এতে ফজরের নামাজ কত রাকাত এটা এটা কইতে না, পঁচিশ ছাব্বিশ টাকা ফজরের নামাজ কেন? আইয়েন চলেন চলেন চলেন।
হুজুর হুজুর ফজর নামাজ চল্লিশ পঞ্চাশ রাকাত।
ওমা, এতে একদিন কি এক একবার কা পঁচিশ ছাব্বিশ, একবার কা চল্লিশ পঞ্চাশ টাকা, ফজর নামাজ বলে চল্লিশ পঞ্চাশ টাকা। মজেন সাহেব আপনারে কোনা আনছেন? হ্যাঁ, আর মানে বেগিনে আপনি খাইয়া লাইছেন। চলেন চলেন, আপনি আরে আনছেন দাওয়াত খাবাইতেন, দাওয়াত আনছেন আরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লেদি তুমি বাড়ি কোন গো?
হুজুর আংবাড়ি যে
কি জ্ঞানী তুমি কি আব্বাস আলী গো বাড়ি নি?
যে
তোমরা কি আব্বাস আলীর হোলাইন নি?
যে হুজুর
এগুলো তো আব্বাস আলীর হোলা। আব্বাস আলী তো হচ্ছে মেরি আসার ওখানে কোনো সময় জি গে হোলাইন দি কিরম শিক্ষা দিছে। আচ্ছা বাবারা তোমরা বলো তো ফজরের নামাজ কত রাকাত?
হুজুর
হুজুর চার রাকাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কি বলো তো দেখি।
হুজুর সুন্নাত দুই রাকাত, ফরজ দুই রাকাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করে দি। সব এগুলো নামাজে জানে কি মসজিদে জানে?
ওই গুণ যায়।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরা মসজিদে ঠিক মতন যাইও।
হুম
আইছিলাম আজকে তোমাকে ভাই দাওয়াত খাইতাম, তোমার বাপ বাড়ি দিয়ে গেছি ফজর নামাজ কর রাখাত, একবার কা চোদ্দ পনেরো রাখাত, আবার কা চল্লিশ পঞ্চাশ টাকাত, আবার কা পঁচিশ ছাব্বিশ টাকাত।
আবার কখন আবার কখন ষাট টাকা।
চিন্তা করো মানে কি কইয়াম বাসা নাই। তাই যাও তোমার আব্বা আম্মারা যাই তোমরা শিখাও, আমরা শিখাই আমার কি। এটা তো ভুল হয়ে যায়, তারা ইয়ে করে দাবাত খা, দাবাত খাবাইতে আইসান করে।
যাও যাও যাও।
চলেন মহাজন সব তাকে আর দাবাত খাবার লাগতো না।